আসসালামু আলাইকুম। এখন আমি আছি বসুন্ধরা আবাসিক এইচ ব্লকে। আমাদের একটা প্রজেক্টের হ্যান্ডওভার দিতে আসছি আমরা। তো আজকে আপনাদের দেখাবো আমাদের ছোট্ট প্রজেক্টটি। আমরা মেইন এন্ট্রির দুই পাশেই রেখেছি দুটি গার্ডেন। এইটা বিল্ডিং এর ব্যাক সাইড। আমাদের ডিজাইনের মেইন এন্ট্রিতে রয়্যালিটি একটি ফিল এনেছি। আমরা এখন আছি পার্কিং এরিয়াতে। বিল্ডিং এর মাঝখানে সিঁড়ি ও লিফট রেখে দুই পাশে দুই ইউনিট ডিজাইন করা হয়েছে। চলুন ঘুরে আসি রুফটপ থেকে। আমাদের রুফটপটি দুটি ভাবে বিভক্ত করেছি, প্রাইভেট ইউজ এবং মাল্টিপল ইউজ। আমরা রেখেছি গার্ডেন বয়েট। আমরা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে গার্ডেন নির্মাণ করেছি, যেন ছাদের কোনো প্রকার ড্যাম বা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের C E O sir architect Mohammad Apu Ahmed. আজকে আমাদের প্রজেক্টটি হ্যান্ড ওভার দিব, তাই ছোট্ট একটি মেলাতের ব্যবস্থা করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট হাজী মোহাম্মদ মফিজউদ্দিন স্যার। দোয়া শেষ করে খাওয়া দাওয়ার পর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। Thank you so much.